হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়টি নিয়ে আলোচনা করা বর্তমানে খুব বেশি জরুরি মনে করতেছি। আর এই জন্যই আজকের এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকের এই ভিডিওতে যা আলোচনা করব সেটা হলো Cf moto বনাম বাংলাদেশের অন্যান্য সকল পুরনো ব্র্যান্ড, এগুলোর মধ্যে কে আমাদেরকে যুগের সাথে তাল মিলিয়ে সম্পূর্ণরূপে ভালো জিনিস দিচ্ছে এবং কারা আমাদেরকে ঠকাচ্ছে এবং আমাদের করণীয় কি, আর এখানে বাংলাদেশের মানুষের কি ভূমিকা রয়েছে, এই সকল খুঁটিনাটি এই ভিডিওতে তুলে ধরব। তাই আশা করছি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনাদের চোখ খুলে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তবে শুরুতেই আমি আপনাদের কাছে আবেদন করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ হচ্ছে এই ভিডিওতে বিভিন্ন বাইক সম্পর্কে এবং নতুন নতুন বাইকের আপডেট দেওয়া হয়, তাই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতেই আমরা কথা বলবো Cf moto আসলে কারা। Cf moto এটা হলো চীনের একটি শক্তিশালী মোটরসাইকেল নির্মাতা কোম্পানি। 1989 সালে যাত্রা শুরু করে এবং বিশ্বজুড়ে এটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। এটা কিন্তু KTM এর সাথে পার্টনারশিপও রয়েছে। তাদের বাইকের ডিজাইন, ফিচার আর ইঞ্জিন টেকনোলজি হলো বিশ্বমানের। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে এগুলো লঞ্চ করা হয়েছে। এগুলোর সাথে এনেছে আধুনিক লুক, শক্তিশালী ইঞ্জিন আর এমন দাম যা অনেক সময় অন্যান্য ব্র্যান্ডকে বিব্রত করে। দ্বিতীয়তে আমরা কথা বলবো অন্য ব্র্যান্ডগুলোর অবস্থা কি। বাংলাদেশের বাজারে আগে থেকেই দাপট দেখাচ্ছে Yamaha, Honda, Suzuki, Hero, Bajaj, TVS সহ আরও অন্যান্য ব্র্যান্ড। এই ব্র্যান্ডগুলোর অনেক বাইক আন্তর্জাতিক বাজারে সস্তা, অথচ বাংলাদেশের মধ্যে ভারত থেকে মাত্র বাংলাদেশ এক বর্ডার পার হয়ে আসতেই সেগুলোর দাম হয়ে যায় আকাশ ছোঁয়া। তার কারণ কি? কারণ হচ্ছে শুল্কের অজুহাত, সিন্ডিকেট আর সবচেয়ে বড় জিনিস হলো দালালি। তুলনামূলক আপনাদের সামনে কয়েকটি বাইকের দাম তুলে ধরবো আন্তর্জাতিক বাজারে এবং বাংলাদেশের বাজারে। Yamaha R15 version 4, এটার আন্তর্জাতিক দাম ইন্ডিয়ার টাকায় 1,80,000 রুপি, অথচ এক বর্ডার পার হয়ে এসেই বাংলাদেশে সেটার দাম হয়ে যায় 6 লক্ষ প্লাস। এটা কিন্তু খুবই ভয়াবহ একটা অবস্থা। চিন্তা করেন, সেই দেশে মাত্র 2 লক্ষ টাকার নিচেই এটা পাওয়া যায়, অথচ এক বর্ডার পার হয়ে আসতে কি এত পরিমাণে ট্যাক্স দিতে হয়, যার কারণে 6 লাখ প্লাস দাম হয়ে যায়। এরপরে শুধু ইয়ামাহাই না, Honda CBR 150 এই বাইকটিরও সেম অবস্থা। ইন্ডিয়াতে এটার দাম হলো 1,70,000 রুপি আর বাংলাদেশের বাজারে সেটার দাম হয়ে যায় 5,50,000 টাকা প্লাস। তো আপনারা এখানেই বুঝতে পারতেছেন যে এর অবস্থা কি। আর অপরদিকে CF Moto 300 SR, এটা কিন্তু আন্তর্জাতিক বাজারেও তুলনামূলক দাম সস্তা, আর বাংলাদেশের বাজারে এটার ফিচার এবং ইঞ্জিন টেকনোলজি নিয়ে সবকিছু মিলিয়ে এটার দাম হলো যুক্তিসঙ্গত। যারা বুদ্ধিমান তারা কিন্তু এটা আগে থেকেই জানে, আর এখন বলার মাধ্যমে তারা আরও এটা সুন্দরভাবে বুঝে পেরেছে। এরপরে আমরা 3 নম্বরে কথা বলবো বাংলাদেশের দালালি আর দুর্নীতি নিয়ে।
বাংলাদেশ এমন একটি দেশ যেখানে নতুন কোনো জিনিস ঢুকতে চাইলেই প্রথমেই মুখোমুখি হতে হয় কিছু লোকের, যাদেরকে আমরা দালাল নামে চিনি। এরা হলো সেই মানুষ যারা সরকারের টেবিল ঘুরে ঘুরে পেপার ওয়ার্কে সমস্যা দেখিয়ে টাকা খায়। তাদের খেলা হলো খুবই পরিষ্কার, আমাদের সাথে মিলে কাজ করো, না হলে তোমার ব্র্যান্ড টিকবে না। আর এই খেলায় সিন্ডিকেটরা দাম বাড়িয়ে রাখে যাতে তাদের পুরনো ব্র্যান্ড বেশি লাভে বিক্রি হয়। আসলে Cf moto যখন বাংলাদেশে এলো তখন তারা তাদের দামগুলো প্রতিযোগিতামূলক রাখার চেষ্টা করেছে, কিন্তু দালাল আর সিন্ডিকেট একজোট হয়ে শুরু করলো প্রোপাগান্ডা। আর সেই প্রোপাগান্ডা কি, এটা কিন্তু আমরা অনেক আগে থেকেই শুনে এসেছি, চীনা জিনিস ভালো না। আর এই কথাটাই তাদের এই Cf moto বাইকের ক্ষেত্রেও তারা প্রোপাগান্ডা ছড়িয়ে দিয়েছে যে চীনা বাইক ভালো না, রিসেল ভ্যালু নেই, স্পেয়ার পার্টস পাওয়া যাবে না। এগুলো দেখিয়ে কিন্তু মানুষকে ভয় দেখায়। বাস্তবে দেখা গেল স্পেয়ার পার্টস তারা আনতে চায়, কিন্তু আনার চেষ্টা করলে কাস্টমসে সেগুলোকে আটকিয়ে রাখা হয়, যাতে করে তারা বাজারে বেশি খরচে ছাড়তে বাধ্য হয়। যারা বুদ্ধিমান মানুষ তারা কিন্তু বাংলাদেশের এই প্রোপাগান্ডা আর বাংলাদেশের এই সিন্ডিকেট সম্পর্কে অবগত। 5 নম্বরে আমরা কথা বলবো প্রযুক্তি বনাম প্রচলিত ব্র্যান্ড। Cf moto এর অনেক বাইকে ABS, TFT display, liquid cooling system, LED lighting এর মতো ফিচার পাওয়া যায় স্ট্যান্ডার্ড বাইকগুলোতেই। অথচ আমাদের দেশে অনেক পুরনো ব্র্যান্ড এখনো কার্বোরেটর দিয়েই লাখ লাখ টাকা বিক্রি করছে, কারণ দালালি করে প্রতিযোগিতা ঠেকিয়ে রেখেছে। আর 6 নম্বরে আমরা কথা বলবো Cf moto কেন অন্যান্য সকল বাইক থেকে আলাদা। এর চারটা বিশেষ কারণ রয়েছে, সেগুলো হলো দাম অনুযায়ী এটাতে বেশি ফিচার্স রয়েছে, যা কিন্তু অন্যান্য আপনারা কোনো ব্র্যান্ডেই পাবেন না। দ্বিতীয়ত রয়েছে শক্তিশালী ইঞ্জিন এবং আধুনিক ডিজাইন। এছাড়াও আন্তর্জাতিক পার্টনারশিপ রয়েছে এরা অনেক জায়গায়। আর শেষমেশ হলো প্রযুক্তি সাপোর্টেড রাইডিং এক্সপেরিয়েন্স। কারণ হচ্ছে বর্তমান যুগটাই হলো প্রযুক্তির যুগ। এই যুগে আপনি প্রযুক্তি যত এগিয়ে যাবেন ঠিক আপনিও তত এগিয়ে যেতে পারবেন। আর এটার উদাহরণ কিন্তু আমাদের চোখের সামনেই স্পষ্ট। আপনারা যদি বাংলাদেশে বসে বসে চীনের দিকে আঙ্গুল তোলেন তাহলে অবশ্যই চীনের কি ক্ষমতা রয়েছে সেগুলো আগে তুলনা করতে হবে। চীনা প্রযুক্তি কিন্তু বাংলাদেশের প্রযুক্তি থেকে অনেক বেশি এগিয়ে। আজ পর্যন্ত বাংলাদেশের কোন বাইকটা ভালোভাবে তৈরি করতে পেরেছে এবং বাংলাদেশের কোন প্রযুক্তিটা বিদেশেও কাজে লেগেছে কেউ বলতে পারবে না। তো এখানে আমরা চীনা প্রযুক্তি নিয়ে প্রশ্ন তোলার মতো এতটা যোগ্যতা বলে মনে করি না। 7 নম্বরে আমরা কথা বলবো এই সমস্ত কারণের সমাধান কি। আমাদের প্রথম কাজ হলো দালালি আর দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলা। নতুন ব্র্যান্ড আসলেই তাদেরকে দূরে না সরিয়ে দিয়ে সাপোর্ট করা, যাতে বাজারে প্রতিযোগিতা তৈরি হয়। আপনি একটা কথা চিন্তা করুন, Cf moto যদি তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হতো, তারা যদি বাংলাদেশে একটা প্রতিযোগিতামূলকভাবে চেষ্টা করত, তারা কম দামে যদি বেশি ভালো জিনিস দিতে পারে, তাহলে অন্যান্য বাইকের কিন্তু প্রশ্ন উঠত যে Cf moto যদি ভালো জিনিস দিতে পারে কম দামে, তাহলে তোমরা কেন পারবা না? তখন বাধ্য হয়ে কিন্তু তারাও তাদের দামগুলোকে কমিয়ে ফেলতে বাধ্য হতো। আর এখানেই হলো মূল সমস্যা।
সমস্ত কোম্পানির দালালরা আর দুর্নীতিবাজরা CF মোটোকে গলা টিপে ধরেছে, যাতে করে তারা প্রতিযোগিতামূলক দাম করতে না পারে, কারণ এটা হলেই তাদের ব্যাগ ভরবে না। নতুন ব্র্যান্ড আসলে তাদেরকে সাপোর্ট করতে হবে, কারণ প্রতিযোগিতা থাকলেই দাম কমবে, কোয়ালিটি বাড়বে আর সাধারণ মানুষ উপকৃত হবে। শেষমেশ আমি কথা বলবো, CF moto বনাম অন্যান্য ব্র্যান্ডের এই তুলনা থেকে একটা জিনিস স্পষ্ট, প্রযুক্তি আর মানে চীনারা কিন্তু এগিয়ে যেতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের দালালি সিন্ডিকেট এখনো তাদেরকে পিছনে টেনে ধরছে। প্রশ্ন একটাই, আমরা কি এই খেলাটা ভাঙতে পারবো নাকি পারবো না? তো এই ছিল মোটামুটি আপনাদের সামনে সামান্য ধারণা দেওয়া এবং আপনাদেরকে এটা এতটুকু বুঝিয়ে দেওয়া যে চীনা প্রযুক্তি মানেই কিন্তু খারাপ না। কারণ হচ্ছে চীনা প্রযুক্তি যদি খারাপই হতো তাহলে কিন্তু তারা এত বড় কোম্পানি তৈরি করতে পারতো না। আরেক কথা হলো, আগের কালে কি ছিল না ছিল সেটা তো এখন দেখার বিষয় না, কিন্তু বর্তমানে চীনা প্রযুক্তি কিন্তু অনেক বেশি এগিয়ে, আর এই জন্যই তারা তাদের অর্থনৈতিকভাবে এত সচ্ছল, কারণ তারা নিজ প্রযুক্তির উপর নির্ভরশীল। তো এখন আপনারাই ভাবেন যে আপনারা কি করতে পারেন। আপনারা CF moto কি দূরিয়ে সরিয়ে দিবেন নাকি এটা কিনবেন? তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। আপনাদের সকলের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ।